অস্ট্রেলিয়ার উপকূলে চীনা যুদ্ধজাহাজের মহড়া, তাসমান সাগরে চীনা নৌবাহিনীর উপস্থিতি ও প্রাথমিক উদ্বেগ। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে চীনা নৌবাহিনীর একটি টাস্ক গ্রুপ, যার মধ্যে একটি ক্রুজার, একটি ফ্রিগেট এবং একটি ট্যাঙ্কার ছিল, অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের কাছাকাছি তাসমান সাগরে সামরিক মহড়া পরিচালনা করে। এই ঘটনাটি চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির জন্য অস্ট্রেলিয়াকে প্রদক্ষিণ করার প্রথম ঘটনা ছিল, যা আঞ্চলিক সামরিক পর্যবেক্ষকদের মধ্যে তাৎক্ষণিক উদ্বেগ সৃষ্টি করে। মহড়ার সময় চীনা যুদ্ধজাহাজগুলো লাইভ ফায়ার মহড়ার সতর্কবার্তা সম্প্রচার করে, যা বাণিজ্যিক বিমান চলাচলে বিঘ্ন ঘটায় এবং কিছু ফ্লাইটকে তাদের নির্ধারিত পথ পরিবর্তন করতে বাধ্য করে। অস্ট্রেলিয়ার উপকূলের এত কাছে চীনের নৌবাহিনীর এমন একটি বৃহৎ মহড়া কেবল একটি নিয়মিত সামরিক অনুশীলন ছিল না, এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান নৌ সক্ষমতা এবং তাদের প্রভাব বিস্তারের ইচ্ছাকে জোরালোভাবে তুলে ধরে। এই ধরনের অপ্রত্যাশিত সামরিক উপস্থিতি এবং শক্তি প্রদর্শন আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলে এবং ক্ষমতার ভারসাম্যের পরিবর্তনের একটি সুস্পষ্ট বার্তা বহন করে। এই ঘটনাটি আঞ্চলিক দেশগুলোর জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে, কারণ এটি চীনের দূরবর্তী অঞ্চলে সামরিক কার্যক্রম পরিচালনার ক্ষমতাকে প্রমাণ করে। চীনা যুদ্ধজাহাজগুলো একুশ ফেব্রুয়ারি দু তারিখে তাসমান সাগরে লাইভ ফায়ার মহড়ার জন্য একটি নির্দিষ্ট সময়কাল ঘোষণা করে এবং এই বিষয়ে সতর্কবার্তা প্রচার করে। তবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করেছে যে তারা চীনা জাহাজ থেকে কোনো অস্ত্রের গুলি চালানো বা শব্দ শোনেননি। নিউজিল্যান্ডের ফ্রিগেট এইচ এম এনজেড টেকাহা জানিয়েছে যে চীনা জাহাজগুলো একটি ভাসমান লক্ষ্যবস্তু স্থাপন করেছিল এবং পরে তা পুনরুদ্ধার করেছিল, কিন্তু লক্ষ্যবস্তুতে কোনো প্রকৃত গুলি চালানোর ঘটনা তারা পর্যবেক্ষণ করেননি। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বিভাগ একটি বিবৃতিতে স্পষ্ট বলেছে, কোনো অস্ত্রের গুলি শোনা বা দেখা যায়নি, তবে পিএলএএন একটি ভাসমান লক্ষ্যবস্তু স্থাপন করেছিল এবং পরবর্তীতে তা পুনরুদ্ধার করেছিল। এই সতর্কবার্তা এবং প্রকৃত পর্যবেক্ষণের মধ্যে একটি সুস্পষ্ট পার্থক্য বিদ্যমান। সতর্কবার্তা দেওয়া হলেও এর অর্থ এই নয় যে প্রকৃত গুলি চালানো হয়েছিল। সংবেদনশীল মামলায় তথ্যের ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জনের ঝুঁকি বেড়ে যায়। এই ধরনের অস্পষ্টতা বা ভুল তথ্য জনসাধারণের মধ্যে অপ্রয়োজনীয় ভয় বা উদ্বেগ সৃষ্টি করতে পারে এবং আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। একটি নির্ভরযোগ্য সংবাদ প্রতিবেদনের জন্য সঠিক তথ্য উপস্থাপন করা অপরিহার্য, বিশেষ করে যখন সংবেদনশীল মামুলিক ঘটনা নিয়ে গুজব বা অতিরঞ্জন ছড়ায়। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেস এই মহড়ার বিষয়ে চীনের পক্ষ থেকে পর্যাপ্ত পূর্ব নোটিশ না দেওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি এটিকে দায়িত্বজ্ঞানহীন এবং বিঘ্ন সৃষ্টিকারী আচরণ হিসেবে বর্ণনা করেছেন।
অস্ট্রেলীয় প্রতিরক্ষা বাহিনী চীনা মহড়ার বিষয়ে চীন থেকে সরাসরি নোটিশ পায়নি, বরং একুশ ফেব্রুয়ারি তারিখে একটি বাণিজ্যিক বিমানের পাইলট তাদের রেডিওতে সতর্ক বার্তা পাওয়ার পর এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের মাধ্যমে এডিএফ মহড়ার বিষয়ে জানতে পারে। এডিএফ মহড়া শুরু হওয়ার প্রায় চল্লিশ মিনিট পর এই বিষয়ে অবগত হয়, কারণ তারা চীনা জাহাজগুলো যে রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করছিল সেটিতে প্রবেশাধিকার পায়নি। অস্ট্রেলিয়া সাধারণত এই ধরনের মেহমতি মহড়ার জন্য বারো থেকে চব্বিশ ঘন্টা পূর্ব নোটিশ আশা করে। মার্লেস জোর দিয়ে বলেছেন যে চীন আন্তর্জাতিক আইন মেনে মহড়া চালিয়েছে, তবে সর্বোত্তম অনুশীলন অর্থাৎ বেস্ট প্র্যাকটিস অনুসরণ করেনি। অস্ট্রেলিয়া আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং নিজেদের বাণিজ্য পথের সুরক্ষার জন্য আন্তর্জাতিক জলসীমায় অবাধ চলাচলের অধিকারের ওপর জোর দেয়। এই সামরিক যোগাযোগের ব্যর্থতা কেবল একটি যোগাযোগ ত্রুটি নয়, বরং সামরিক প্রেক্ষাপটে একটি গুরুতর নিরাপত্তা ঝুঁকি। যদি একটি সামরিক শক্তি অন্য একটি দেশের কাছাকাছি মহড়া চালায় এবং সরাসরি সময়মতো সামরিক থেকে সামরিক যোগাযোগ না থাকে, তাহলে ভুল বোঝাবুঝি বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এই ঘটনাটি আঞ্চলিক দেশগুলোর মধ্যে আস্থার অভাবকে আরও বাড়িয়ে তোলে। অস্ট্রেলিয়ার বিরোধী দল এই ঘটনায় সরকারের প্রতিক্রিয়াকে দুর্বল বলে সমালোচনা করেছে, এটিকে চীনের উস্কানি এবং বন্দুক কূটনীতি হিসেবে আখ্যায়িত করেছে। আন্তর্জাতিক সময় প্রায়শই অভ্যন্তরীণ রাজনৈতিক বিতর্কের বিষয় হয়ে ওঠে। চীন এই মহড়াকে নিরাপদ, মানসম্মত এবং পেশাদার বলে বর্ণনা করেছে এবং আন্তর্জাতিক আইন মেনে চলার দাবি করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রক এই অভিযোগকে বাড়াবাড়ি এবং তথ্যের সাথে অসঙ্গতিপূর্ণ বলে আখ্যায়িত করেছে। এটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান নৌতৎপরতার একটি অংশ। চীনা নৌবাহিনী এখন অস্ট্রেলিয়ার মতো দূরবর্তী অঞ্চলে সামরিক শক্তি প্রদর্শনে সক্ষম। এই মহড়াটি চীনের একটি বৃহত্তর নৌ টাস্ক গ্রুপের অংশ ছিল, যা অস্ট্রেলিয়াকে প্রদক্ষিণ করেছে। চীনের এই আচরণকে গ্রে জোন কৌশলের একটি উদাহরণ হিসেবে দেখা যেতে পারে, যেখানে একটি দেশ এমন কাজ করে যা সরাসরি সামরিক আগ্রাসন নয়, কিন্তু অন্য দেশের উপর চাপ সৃষ্টি করে বা তাদের প্রতিক্রিয়া পরীক্ষা করে। এটি আন্তর্জাতিক আইনের অক্ষর মেনে চলে, কিন্তু চেতনা লঙ্ঘন করে। এই কৌশল আঞ্চলিক উত্তেজনা বাড়ায় এবং দেশগুলোর জন্য প্রতিক্রিয়া জানানো কঠিন করে তোলে। সাম্প্রতিক বছরগুলিতে অস্ট্রেলিয়া ও চীনের মধ্যে বেশ কয়েকটি অনিরাপদ সামরিক মিথস্ক্রিয়া ঘটেছে, যার মধ্যে দক্ষিণ চীন সাগরে অস্ট্রেলিয়ার একটি পি এইট এ বিমানের কাছাকাছি চীনা যুদ্ধজাহাজের ফ্লেয়ার নিক্ষেপ এবং জাপানের উপকূলে অস্ট্রেলীয় নৌবাহিনীর ডুবুরিদের ওপর সোনার পালস নিক্ষেপের অভিযোগ রয়েছে। এই ঘটনাটি কেবল দুটি দেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক বিষয় নয়, বরং ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বৃহত্তর সামরিক প্রতিযোগিতার একটি অংশ।
অস্ট্রেলিয়ার উপকূলে চীনা যুদ্ধজাহাজের মহড়া একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা আঞ্চলিক ভূরাজনৈতিক সংবেদনশীলতাকে তুলে ধরে। যদিও লাইভ ফায়ার মহড়ার সতর্কবার্তা দেওয়া হয়েছিল, অস্ট্রেলীয় বা নিউজিল্যান্ডের বাহিনীর দ্বারা প্রকৃত গুলির কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। এই ঘটনাটি আন্তর্জাতিক জলসীমায় সামরিক মহড়ার ক্ষেত্রে স্বচ্ছতা এবং সময়মতো যোগাযোগের গুরুত্বকে পুনরায় সামনে এনেছে, যাতে ভুল বোঝাবুঝি বা অবাঞ্ছিত উত্তেজনা এড়ানো যায়। এই ঘটনাটি দেখিয়েছে যে এমনকি আন্তর্জাতিক আইন মেনে মহড়া চালানো হলেও নোটিশের অভাব এবং যোগাযোগের দুর্বলতা কিভাবে উদ্বেগ ও উত্তেজনা সৃষ্টি করতে পারে। সামরিক মহড়াগুলি যখন স্বচ্ছতা এবং পূর্ব নোটিশ ছাড়া পরিচালিত হয়, তখন তারা ভুল বোঝাবুঝি বা এমনকি দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ক্ষতিকর। ইন্দো প্যাসিফিক অঞ্চলে ক্রমবর্ধমান সামরিক তৎপরতার প্রেক্ষাপটে সকল পক্ষের মধ্যে দায়িত্বশীল আচরণ এবং আন্তর্জাতিক আইন ও প্রথার প্রতি শ্রদ্ধাবোধ বজায় রাখা অপরিহার্য, যাতে অবাঞ্ছিত সংঘাত এড়ানো যায়।